নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি প্রথমবার আপনাদের সঙ্গে শেয়ার করব চিজ ছাড়া ভেজ পিৎজা। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু হাতের কাছে চিজ থাকে না, আর এই চিজটা না থাকার কারণেই কিন্তু আমরা অনেক সময় এই পিৎজাটা বাড়িতে তৈরি করতে পারি না। তো বন্ধুরা, আমি বলছি এসব না ভেবে একবার আমার মতো করে পিৎজাটা বাড়িতে তৈরি করুন। কোনো চিজ লাগবে না, এমনকি স্পেশাল একটা সস তৈরি করব, যে সসটা দেওয়ার কারণে এই পিৎজার টেস্টটা দোকানের চাইতেও অনেক অনেক সুন্দর খেতে হবে। চিজ ছাড়া যে পিৎজা একদমই টেস্টি হয় না, এটা কিন্তু একদমই ভুল ধারণা। অবশ্যই আপনারা এই পদ্ধতিতে বাড়িতে একবার হলেও পিৎজাটা তৈরি করবেন। একবার তৈরি করার পরে দোকান থেকে দাম দিয়ে আর পিৎজা কিনতে চাইবেন না। তো আজকের এই পিৎজার রেসিপি অবশ্যই পুরো দেখবেন আর এইভাবেই পিৎজাটা তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। পিৎজা তৈরির জন্য সবার প্রথমে পিৎজার যে ব্রেডটা হয় সেটা তৈরি করব। তার জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে, একটা মিডিয়াম সাইজের বাটিতে করে। স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। এই ড্রাই ইস্ট আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এখানে আমি এক চামচ ড্রাই ইস্ট দিয়ে দিলাম। আর এখানে এক বাটি ময়দার জন্য এক চামচ ড্রাই ইস্ট এখানে দিতে হবে। এবার খুব ভালোভাবে এই শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিতে হবে। এইবার এই ময়দাটাকে মাখার জন্য নিয়ে নিলাম এক বাটি পরিমাণে উষ্ণ কুসুম গরম জল। জলটা খুব বেশি গরম হবে না, আর এই জলের পরিবর্তে আপনারা উষ্ণ কুসুম দুধটাও নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, যে বাটি করে আমি ময়দাটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল আমি এখানে নিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিতে হবে আর মেখে নিতে হবে একদম নরম আর এরকম স্টিকি করে, একদম হাতে লেগে লেগে আসবে এরকমভাবেই ময়দাটাকে প্রথমে মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন দেখবেন হাতের মধ্যে লেগে লেগে আসছে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণে সাদা তেল। আর তেলটা দেওয়ার পরে এবার খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ মেখে নিতে হবে। আর এই সময় দেখবেন আর হাতের মধ্যে লেগে যাবে না, ঠিক এই পদ্ধতিতে একটু ঠেসে মেখে নেবেন, তাহলে কিন্তু ব্রেডটা একদম সফট হবে। কিছুক্ষণ এভাবে মেখে নিতে হবে মোটামুটি 1 মিনিট মতো। তো ময়দাটা মাখার পরে অবশ্যই এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তাই সবার প্রথমে ময়দাটাকে মেখে নিতে হবে আর 2 ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দিতে হবে। ওপর থেকে একটু তেল মাখিয়ে দিচ্ছি হালকাভাবে, আর এটাকে চাপা দিয়ে এখন রেখে দেবো প্রায় 2 ঘন্টা মতো। এই 2 ঘন্টাতে এই ডোটা অনেকটা ফুলে উঠবে। তো দেখুন, এই সেম বাটিরই এক বাটি কুসুম গরম জল লেগেছে, মানে সেম পরিমাণে জল দিয়ে মেখে নিতে হবে ডো। তো এবার আমি স্পেশাল একটা pizza sauce তৈরি করব। কড়াইটা গরম করে 4 চামচ পরিমাণে সাদা তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ময়দা। 1 চামচের একটুও বেশি দেবেন না, 1 চামচ পরিমাণে ময়দা দিলেই দেখবেন অনেকটা সস তৈরি হবে। ফ্লেমটা হালকা রেখে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এই ময়দাটাকে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, মোটামুটি 20 সেকেন্ড মতো নেড়েচেড়ে ভেজেছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে দুধ। আর এখানে আমি 10 টাকা দামে যে আমুল দুধের প্যাকেট হয় সেটাই আমি গরম জলের মধ্যে গুলে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম। আর চায়ের কাপে করে মেপে 2 কাপ গরম জলের মধ্যে দুধটা গুলে নিয়েছিলাম। এবার ময়দাটার সঙ্গে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ আর সামান্য একটু চিলি ফ্লেক্স।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। এবার সব কিছুকে একসঙ্গে ভালো মতো একটু মেশাতে থাকতে হবে। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, আর ফ্লেমটা কিন্তু একদম হালকাই থাকবে এই সময়। আর খুব ভালোভাবে ঘন হয়ে আসবে যখন, তখন দিয়ে দিতে হবে এই স্পেশাল মশলা। স্পেশাল মশলা বলতে ম্যাগি মশলা এখানে দিয়ে দেবেন। এই মশলাটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। এই ম্যাগি মশলাটা যখন দেবেন তারপরেই দেখবেন এটা একদম pizza sauce তৈরি হয়ে যাবে, সেম খেতে লাগবে। অবশ্যই এটা দিতে হবে, স্কিপ করা যাবে না। এই ম্যাগি মশলাটা দেওয়ার পরে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিলে pizza sauce একদম রেডি। এরকম একটা ঘনত্ব করে সসটা নামিয়ে নিয়েছি, আর এটাকে এখন আমি ঠান্ডা করতে দিয়ে দেবো কিছুক্ষণ। এইদিকে ময়দা মাখাটা প্রায় আমি 2 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। তারপরে দেখুন ঠিক এইরকম হয়ে যাবে, ভেতরে কিছুটা বাষ্প জমে যাবে। হাতের মধ্যে একটু সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু চেপে চেপে এই বাষ্পটাকে বার করে দিতে হবে, আর তারপরে এটাকে একসঙ্গে এক জায়গায় জড়ো করে নিতে হবে। আর তারপরে এটাকে আবারও এখান থেকে উঠিয়ে আমি নিয়ে নেব একটা কিচেন স্ল্যাবের মধ্যে। আপনারা একটা বেলুন চাটুর মধ্যেও নিয়ে নিতে পারেন। সামান্য একটু শুকনো ময়দা এখানে আমি ছড়িয়ে দিয়েছিলাম। আর এই শুকনো ময়দাটা দিয়ে মেখে নিলে দেখবেন একদমই আর হাতে লেগে যাবে না। হালকা হাতে একটু ঘুরিয়ে মেখে নিলাম। তারপরে হাত দিয়ে এরকম আমি পিৎজা যেভাবে আর কি তৈরি করব সেরকম একটু গোল করে নিলাম। আপনারা চাইলে এখানে বেলুন চাটুর সাহায্যেও গোল করে নিতে পারেন। আর এটাকে বেশ এরকম একটু মোটা রাখতে হবে। আর এখানে আমি একটা স্টিলের থালার মধ্যে একটা সাদা কাগজ দিয়ে বাটার পেপারের মতো রেডি করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। এবার এই রুটিটা উঠিয়ে থালার মধ্যে দিয়ে দিলাম। এবার এই চারপাশগুলো একদম সমান করে দেবো, মানে থালাটার মাপ করে সমান করে দিলাম। এরপরে এই যে সাইডটা আছে একটু কুচি কুচি করে সাইডটাকে বেশ এরকম সুন্দর করে দিচ্ছি, তাতে দেখতে পিৎজাটা অনেক সুন্দর লাগবে। তো এখানে গোটা রুটিটাই দেখুন আমি এরকম কুচি কুচি করে একটু ডিজাইন করে দিলাম, তাতে দেখতে অনেক সুন্দর লাগবে পিৎজাটা। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এরকম একটু ছিদ্র করে দেব। আর এটা করলে দেখবেন এটা যখন বেক করা হবে একটুও ফুলে উঠবে না, পিৎজাটা দারুণ সুন্দর হবে। এবার এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম বাড়িতে থাকা টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পরে খুব ভালোভাবে মাখিয়ে দিতে হবে, ওপরের পোর্শনটা ছেড়ে মাখিয়ে দিতে হবে। এবার যে সসটা আমি তৈরি করেছিলাম সেটা এখন আমি পুরোটাই দিয়ে দেব। এখান থেকে একটুও রাখার দরকার নেই, কারণ এটার কারণেই পিৎজার টেস্টটা জাস্ট অসাধারণ হবে। পুরো সসটাই এইভাবে খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে। আর আমি খুব সুন্দর করে দেখুন সসটাকে পুরোটাই এখানে আমি দিয়ে দিয়েছি। এবার কিছু কাঁচা সবজি নিয়ে নিয়েছি, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ আর তার সঙ্গে নিয়েছি টমেটো। এগুলোকে একটু কিউব করে কেটে নিয়েছি। এবার সুন্দর করে সাজিয়ে দেবো। প্রথমে আমি ক্যাপসিকামটা সাজিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি ক্যাপসিকামটা সাজিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ক্যাপসিকামের পাশ দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দেবো। আপনারা পছন্দ মতো এখানে সাজিয়ে নিতে পারেন, যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো পেঁয়াজটাও সাজিয়ে নিলাম। এরপরে যে টমেটোটা পড়ে আছে সেটাও এখন আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো এই সময় আপনারা যে কোনো পছন্দ মতো সবজি এখানে দিয়ে দিতে পারেন, যেগুলো আর কি পিৎজার মধ্যে দেয়া যায়। তো সাজিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এইভাবে রিং রিং করে কেটে রাখা কয়েকটা পেঁয়াজ। এইভাবে দিলে পিৎজাটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এগুলোকেও আমি সুন্দরভাবে সাজিয়ে দিলাম।
তো এবার আমি এখানে দিয়ে দেব আবারও টমেটো সস, তবে এটাকে একটু ড্রপ ড্রপ করে দেবো যাতে পিৎজাটা দেখতেও ভালো লাগবে আর খাওয়ার সময়ও খুব সুন্দর লাগবে। তো এরকম ড্রপ ড্রপ করে একটু টমেটো সস দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, ঝালটা আপনারা বুঝে দিয়ে দেবেন। আর তার সঙ্গে যে ম্যাগি মশলাটা আমি পিৎজা সসে ইউজ করেছিলাম সেই ম্যাগি মশলা একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। সবশেষে এখানে ডিমের কুসুমটা একটু ফেটিয়ে রেখেছিলাম, শুধুমাত্র ডিমের কুসুমটাকে ফেটিয়ে নিতে হবে। আর এইভাবে সাইডগুলো এইভাবে ভালোভাবে মাখিয়ে দিতে হবে, তাহলে দেখবেন পিৎজার রঙটা দারুণ আসবে। ফাইনালি পিৎজা ব্রেড একদম রেডি হয়ে গেল। এবার এটাকে বেক করে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে লবণ গরম করে রেখেছিলাম, চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে আমি প্রিহিট করে নিয়েছি। এখন এটা বেশ গরম, ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এখানে পিৎজার থালাটা বসিয়ে দিলাম। লবণের পরিবর্তে আপনারা বালিটাও এখানে দিতে পারেন। এবার এটাকে চাপা দিয়ে প্রায় এটাকে বেক করে নিতে হবে 25 মিনিট মতো, ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। এখানে আমি 25 মিনিট মতো পিৎজাটা বেক করে নিয়েছি। তারপরেই আমি চাপাটা খুলে নিলাম। এটা হয়েছে কি না একদম ঠিকঠাক সেটা বোঝার জন্য একটা টুথপিক নিয়ে নিয়েছি, আর এইভাবে একটু ঢোকানোর পরে দেখবেন টুথপিকের গায়ে একদমই কোনো ব্যাটার লেগে যাবে না, তখন বুঝতে হবে পিৎজাটা একদম রেডি। কিছুক্ষণ পিৎজাটা জাস্ট একটু ঠান্ডা করেছি, তারপরে দেখুন কালারটা এতটা সুন্দর তৈরি হয়েছিল পিৎজাটা, মানে দেখার পরে তো মন ভরে গিয়েছিল। পিৎজাটা আমি কেটেও দেখিয়ে দেব। পিৎজার যে ব্রেডটা একটুও কাঁচা নেই, দারুণ ফ্লাফি হয়েছে, খেতে জাস্ট অপূর্ব হয়েছিল বন্ধুরা। এই পিৎজা খাওয়ার পরে জাস্ট একটাই কথা মনে হবে, কেন দাম দিয়ে বাইরে থেকে পিৎজা কিনে খাই। চিজ দিলেই যে পিৎজা পারফেক্ট হবে সেটা কিন্তু নয়। চিজ ছাড়া আপনারা একবার পিৎজাটা বাড়িতে তৈরি করবেন, দেখবেন দারুণ সুস্বাদু হয়। আমি এটা নিয়ে দ্বিতীয়বার বানিয়ে ফেললাম, কারণ প্রথমবার বানানোর পরে আমার দারুণ লেগেছিল, তাই দ্বিতীয়বার বানানোর পরে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো হাতের কাছে চিজ নেই সেটা না ভেবে একবার তৈরি করে ফেলুন। আর আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।